আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম Birdworld চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি গোলাকান্দাইল হাটে। গোলাকান্দাইল হাটে অনেক সুন্দর সুন্দর পাখি পাওয়া যায়, আমরা একটু ঘুরে দেখব গোলাকান্দাইল হাটে কোন ধরনের পাখি পাওয়া যায় আর কি কি পাখি যে পাওয়া যায় আর কোন পাখির দাম কেমন যায় সেটা একটু জানবো। তাহলে চলুন বন্ধুরা, আমরা একটু গোলাকান্দাইল হাটটা ঘুরে দেখি আর গোলাকান্দাইল হাটের পাখির দামগুলো একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা পাখির দোকানে। এখানে এক বড় ভাই সুজন ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু বাজিগার পাখি নিয়ে আসছে। এই যে বন্ধুরা দেখছেন এই জোড়া লটিনো আছে। ভাই এটা কি ডিম বাচ্চা রানিং?
এগুলা রানিং।
লটিনো জোড়াটা এই যে কয়বার ডিম বাচ্চা করছে এর আগে?
একবার করছে, আমি কেনা পাখি এসে বলতে পারছি না।
এটা আপনার কেনা পাখি, মানে যাতে কিনছেন সে বলছে একবার করছে। কত চাচ্ছেন জোড়াটা?
এগুলো 1000 করে চাচ্ছি।
1000 করে। এই উপরেরটাও কি সেম দাম? তো বন্ধুরা দেখছেন এটা হচ্ছে রেড আই লাল চোখ, এটা লোটেনো, এটাও চাচ্ছে 1000 টাকা।
হ্যাঁ, এটা রেড আই লাল চোখ।
আর এই যে এখানে এক জোড়া আছে,
এগুলো সেমি অ্যাডাল 500 করে। আর এখানে রানিং আছে,
এটা হচ্ছে ক্লাসিক সেমি অ্যাডাল, এটা চাচ্ছে 500 টাকা। আর এই যে এখানে যা আছে এগুলো কি রানিং নাকি?
রানিং আছে, সেমি অ্যাডাল দুটোই মিক্সড আছে।
মানে অ্যাডাল্ট নিউ অ্যাডাল্ট দুইটা আছে।
হ্যাঁ,
অ্যাডাল্টগুলো কত করে চাচ্ছেন আর নিউ অ্যাডাল্ট কত করে চাচ্ছেন?
নিউ অ্যাডাল 500 আর অ্যাডাল গুলো আছে 650।
মানে নিউ অ্যাডাল্ট হচ্ছে 500 টাকা জোড়া আর অ্যাডাল্ট হচ্ছে 750 টাকা জোড়া, 650 টাকা জোড়া।
জি, 650।
তো বন্ধুরা দেখছেন অ্যাডাল্টগুলো হচ্ছে 650 টাকা জোড়া আর এই যে নিউ অ্যাডাল্ট হচ্ছে 500 টাকা জোড়া। তো আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর বাজিগরগুলো কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। সুজন ভাই, আমার কোনো দর্শক যদি আপনার এই বাজিগরগুলো নিতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা আছে ভুলতা গাউসিয়া, মোবাইল নাম্বার আছে 01722505930।
তো বন্ধুরা শুনলেন যে সুজন ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর পাখিগুলো কেউ নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমাদের এক বড় ভাই মাজারুল ভাই, মাজারুল ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া টিয়া পাখি নিয়ে আসছে। এই যে বন্ধুরা দেখছেন, এটা তো দেশি টিয়া না ভাইয়া?
জি ভাই, দেশিতে।
এই যে আমাদের দেশি রিংনেট, মাশাআল্লাহ অনেক সুন্দর অনেক বড় সাইজের একটা জোড়া। এই যে দেখতে পাচ্ছেন মেলটা হয়েছে গলায় রিং পরানো আর এটা হয়েছে ফিমেল। এই জোড়াটা কি ডিম বাচ্চা করছে একবারও?
জি ভাইয়া, এ রানিং করছে।
ডিম বাচ্চা করছে?
জি, একবারই করছে আমার কাছে।
কয়বার করছে? একবার করছে। কয়টা বাচ্চা হয়েছিল?
6টা।
6টা বাচ্চা হয়েছিল। বাচ্চা কি আছে না বিক্রি করে দিচ্ছেন?
না, বিক্রি করে দিছি
বিক্রি করে দিচ্ছেন। জোড়াটা কত চাচ্ছেন?
4000 টাকা।
4000 টাকা চাওয়া দাম।
জি।
তো বন্ধুরা শুনলেন এই জোড়াটা চাওয়া দাম হচ্ছে 4000 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। বাসায় কি টিয়ার আছে
না, এটি দুইটাই ছিল, নিয়ে আসছি। আর হ্যাঁ,
এক জোড়াই? আচ্ছা, আমার কোনো দর্শক যদি নিতে চায় আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
0969278895।
ভাইয়ের নামটা?
Mazharul Islam.
তা বন্ধুরা শুনলেন মাজারুল ভাই তার মোবাইল নাম্বারটা দিয়ে দিলেন। আপনারা যদি কেউ ভাইয়ার এই সুন্দর টিয়া জোড়াটাকে নিতে চান, এই টিয়া পাখি জোড়াটা, তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া ঘুঘু পাখি কিনলেন। এটা কি আমাদের দেশি ঘুঘু ভাইয়া?
জি, তিলডুবি।
দেশি ঘুঘু।
জি, তিলডুবি।
বন্ধুরা দেখছেন এটা হচ্ছে দেশি ঘুঘু। এটা কি রানিং না বাচ্চা ভাইয়া?
আচ্ছা,
বাচ্চা। খাঁচা সহ বিক্রি করলেন নাকি খালি শুধু ঘুঘু?
না, কাজ সব আছে।
একদম সবকিছু সহ। কয় টাকা বিক্রি করলেন? দাম চাইছিলেন কত?
দাম চাইছিলাম তো কাজ ছাড়া 400 টাকা জোড়া হবে।
মানে শুধু পাখি চাইছিলেন 400 টাকা, পরে খাঁচা সহ বিক্রি করে দিলেন 500 টাকা। মানে পাখি চাইছিলেন 400 টাকা। বন্ধুরা দেখছেন এই পাখি দুইটা দাম চাইছিল 400 টাকা, অবশেষে খাঁচা সহ বিক্রি করে দিলেন 500 টাকা। ভাই আপনি তো কিনলেন, কি মনে হয় দাম কি বেশি হয়েছে না ঠিক আছে? ঠিক আছে। তো বন্ধুরা আপনারা যদি এই হাটে আসেন অনেক সুন্দর সুন্দর পাখি পাবেন গোলাকান্দাইল হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা পাখির দোকানে। আমাদের এক বড় ভাই নাহিদ ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু পাখি নিয়ে আসছে। আমরা একটু ভাইয়ের পাখিগুলো দেখবো আর আজকে কোন পাখির দামটা কেমন যাচ্ছে সেটা একটু জানবো। এই যে বন্ধুরা দেখছেন পুরো এক খাঁচা লাভবার্ড ভাইয়ের কাছে মাশাআল্লাহ অনেকগুলো ভেরিয়েন্টের লাভবার্ড আছে। এই যে বন্ধুরা দেখছেন ভাই এগুলো কি সব রানিং ডিম বাচ্চা করা?
সব রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা ব্রিডিং পেয়ার।
ভাই এই লোটেনও কত করে দিচ্ছেন?
লুটিনো পিস পিসের জোড়াটা ভাই 4500 টাকা পড়বো, 4500 টাকা জোড়া।
4500 টাকা জোড়া। বন্ধুরা এই শুনলেন, এই লোটিনো পড়বে 4500 টাকা জোড়া। ভাই এগুলো কি ডিএনএ করা আছে?
না এগুলো ডিএনএ করে না, কিন্তু এগুলো ডিম বাচ্চার হিস্ট্রি আছে ভাই, হিস্ট্রি আছে।
ডিম বাচ্চার হিস্টোরি আছে। এখানে তো তিনটা মেল কয়টা ফিমেল কয়টা?
এখানে হচ্ছে দুইটা মেল একটা ফিমেল, একটা পেয়ার একটা সিঙ্গেল মেল আছে অফলাইন।
দুইটা মেল একটা ফিমেল, সিঙ্গেল একটা মেল আছে। আর এই যে ব্লু যেটা
ব্লু হচ্ছে যে এটা আর এটা জোড়া, ব্লু ফিশার আর ব্লু ফিশারের জোড়া।
দুই সাইডে দুইটা জোড়া, এই জোড়াটা কত চাচ্ছেন?
জি, এই জোড়াটা 4000 টাকা পড়বো ভাই, ডিম বাচ্চা করা, দুইবার ডিম বাচ্চা করা, দুইবার ব্রিডিং করা।
ডিম বাচ্চা করা কয়বার করা? দুইবার করা। আর এই যে গ্রিন চেকটা
গ্রিন ফিশারের জোড়াটা ভাই একবার ব্রিডিং করছে, আবার ব্রিডিং মোডে আছে, ফুল মোডে আছে।
এটা কত চাচ্ছেন?
এই জোড়াটা 3500 টাকা পড়বো ভাই, 3500 টাকা।
3500 টাকা। তো বন্ধুরা শুনলেন ভাইয়া সবগুলো দাম বলে দিলেন। এই
আর এই যে এখানে একটা আনকমন জোড়া আছে ব্ল্যাক ফিশার, এই যে এই ব্ল্যাক ফিশারের জোড়া, এই যে পিছনে,
ব্ল্যাক কোনটা কোনটা পিছনে? এই যে বন্ধুরা দেখছেন, আমি জোড়াটা একটু সরে দেখাবো। এই যে ব্ল্যাক ফিশার মাশাআল্লাহ আসলে আনকমন। আর কালারটা দেখেন অনেক সুন্দর একটা কালার। ভাই এটা কি ডিম বাচ্চা করছে?
এটা ডিম বাচ্চা দুইবার করছে ভাই, দুইবার ডিম বাচ্চা করা ভাই।
দুইবার করছে। জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা ভাই 4500 টাকা পড়বো, ডিম বাচ্চা গ্যারান্টি।
4500 টাকা। তো বন্ধুরা শুনলেন এটা ডিম বাচ্চা গ্যারান্টি, এই জোড়াটা পড়বো 4500 টাকা। তো আপনার যদি ভাইয়ের পাখিগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আর এই যে এখানে আছে ঘুঘু, ভাই এটা কি সব অস্ট্রেলিয়ার?
এখানে সব অস্ট্রেলিয়ান ভাই। এখানে আনকমন একটা গুগু আছে, ব্ল্যাক গুগু।
ভাই ব্ল্যাক এটা কি ঘুঘু না কবুতর?
এটা গুগু ভাই, এটা গুগু এবং কবুতরের মধ্যে মিক্স আর কি।
এটা কবুতরের মধ্যে, এটা কি কবুতর আর ঘুঘু দেয় বিট করা?
হ্যাঁ হ্যাঁ, কবুতর আর গুগু দিয়ে ব্রিড করানো।
বন্ধুরা দেখছেন কবুতর আর ঘুঘু দিয়ে বিট করা এই কালোটা। ভাই এই কালোটা কত চান? এটা কি মেল না ফিমেল?
এটা মেল ভাই, এটা গুগুর মতো একটা মারাত্মক ডাকে।
এটা কত চান?
এই মেলটা পড়বো ভাই 1600 টাকা পড়বো, কেউ দামাদামি না করলে
দামাদামি না করলে একদম 1600 টাকা।
1600।
আর এই যে অস্ট্রেলিয়ান ঘুঘুর জোড়া কত করে চাচ্ছেন?
অস্ট্রেলিয়ান গুগু ভাই রানিং জোড়াগুলো 600 টাকা পড়বো, আর কিছু নিউ অ্যাডাল্ট আছে 400 টাকা করে পড়বো।
নিউ অ্যাডাল কি যেখানে আছে?
হ্যাঁ, নিউ অ্যাডাল্ট কিছু আছে ফাঁকে ফাঁকে 400 টাকা,
নিউ অ্যাডাল হচ্ছে 400 টাকা, আর এই যে রানিং হচ্ছে 600 টাকা।
600 টাকা।
তো বন্ধুরা শুনলেন রানিং পড়বে 600 টাকা আর নিউ অ্যাডাল 400 টাকা।
এগুলো ছাড়াও ভাই বাসায় হিউজ পরিমাণ আছে, কেউ পাইকারি নিলেও দেওয়া যাবে, আমি পাইকারি সেল করি।
তো বন্ধুরা শুনলেন পাইকারি নিতে চাইলেও ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
এবং আমার ফেসবুকে আইডি আছে নরসিংদী পাখি ঘর, কেউ যদি ফেসবুকে নিতে চায় নরসিংদী পাখি করে নক করলে যে কোনো পাখি দেওয়া যাবে।
ভাই এই নিউ অ্যাডাল বাজিকার কত করে দিচ্ছেন?
নিউ অ্যাডাল্ট বাজার করে ভাই 400 টাকা জোড়া, 400 টাকা জোড়া।
400 টাকা জোড়া। আর এইগুলা কি অ্যাডাল নাকি এইগুলো নিউ অ্যাডাল?
এগুলো Semi adult,
সেমি অ্যাডাল্ট, এগুলো 400।
400।
বন্ধুরা দেখছেন এই খাঁচায় যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলোই 400 টাকা করে। এছাড়া ভাইয়ের কাছে আছে কিছু কোকাটেল, আমরা একটু কোকাটেল।
এই দুইটা টেম ভাই, এই দুইটা ফুল টেম, ফুল টেম।
এই দুটো ফুল টাইম ভাই। এই যে লোটিনোটা কি মেল না ফিমেল?
লুটিনোটা হচ্ছে ফিমেল, পাইটটা হচ্ছে মেল,
পাইটটা হয়েছে মেল আর এটা ফিমেল।
ফিমেল।
বয়স কতদিন?
এগুলোর বয়স ভাই 5 থেকে 6 মাস, 5 থেকে 6 মাস
5 থেকে 6 মাস। একদম এই মানে সাইরা দিলে হাতে চলে আসে।
হাতে চলে আসবে।
কত করে চাচ্ছেন পার পিস?
যদি পার পিস নেয় তাহলে লুটিনোটা হচ্ছে 3000 টাকা আর পাইপটা হচ্ছে 2000 টাকা। আর যদি কেউ জোড়া নেয় তাহলে 4500 টাকা।
মানে এই দুইটা একসাথে নিলে 4500 টাকা, আর যদি সিঙ্গেল নেয় তাহলে 2000 আর 3000, 5000।
দুটো একসাথে নিলে 4500, 2000 আর 3000।
আর এই যে নিচে যেগুলো দেখতে পাচ্ছি এক জোড়া পাইপ,
এগুলো রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার,
এখানে দুই পেয়ারে কি রানিং?
দুই পেয়ারই রানিং। একটা হচ্ছে আপনার অ্যালবিনো পাইট আর একটা হচ্ছে লুটিনো।
লোটেনো পাইপটা ডিম বাচ্চা কয়বার করছে?
অ্যালবিনো পাইট যেটা, এই জোড়াটা একবার ডিম বাচ্চা করছে ভাই, আর লুটিনো গুলা 2-3 বার করে ডিম বাচ্চা করা,
মানে লোটেনোটা দুইবার করে করা।
দুইবার করা।
লোটেনো জোড়াটা কত চান?
লুটিনো জোড়াটা ভাই 5500 টাকা পড়বো একবার।
আর এই যে অ্যালবিনো পাইপটা
অ্যালবিনো পাইটের জোড়াটা পড়বো 6000 টাকা।
6000। আর এর নিচে একটা সিঙ্গেল লোটিনো দেখতে পাচ্ছি, মাদিরা কত চান?
এটা মাদি, এটা মাদি ভাই, রানিং মাদি। এই মাদিটা পড়বো 2500 টাকা, রানিং ভাই।
এটা কি রানিং? আর ওই যে আপনার হাতে একটা দেখলাম ঘাড়ের উপরে,
এটা ফুল টাইম ভাই, এটা হচ্ছে লুটিনো পাল, আর বয়স 7 মাস।
ওর বয়স কতদিন? এটা হাতে নেন। এটা কি মেল না ফিমেল?
এটা ফিমেল ভাই,
এটা 7 মাসের ফিমেল।
7 মাসের ফিমেল
ভাই ডিম বাচ্চা দেয় কত মাস বয়স হলে?
ভাই। ডিম বাচ্চা 14 মাসে করানো যায়, আবার কেউ 16 মাসে করা, আবার 1 বছর করানো যায়,
হয়তো ফিমেল, ওই ফুল অ্যাডাল্ট হইব কত মাসে? 15 মাসে।
15 মাসে, 15 মাসে।
15 মাসে। এটা কত চাচ্ছেন ভাই?
এটা ভাই 3500 টাকা পড়বে
যদি এই সুতাটা খুলে দেয় তাহলে কি উড়ে যাবে নাকি থাকবে?
ভাই। উড়ে যাবে না, থাকবে, কিন্তু হাট তো এই কারণে রিস্কটা নিতে চাচ্ছি না, বাসা বাড়িতে থাকবে।
মানে বাসা বাড়িতে হইলে থাকবে। এটা চাচ্ছেন 3500 টাকা।
3500 টাকা।
আর এই যে এটার ভিতরে কি আছে বন্ধুরা দেখছেন, এই যে এখানে আছে
টেম সাইজ বাচ্চা ভাই, যারা নিজেরা নিয়ে টেম করতে চায় তাদের জন্য এগুলো
একটা আছে, একদম দেখতে পাচ্ছেন পুরো জিরো। এটা বয়স কতদিন?
বাচ্চাগুলো ভাই। এটার বয়স ভাই 18 দিন,
18 দিন। আর এই যে এটা, এটা 24 দিন।
এটা 24 দিন, 24 দিন একদম ফুল অ্যাক্টিভ বাচ্চা ভাই। এগুলো হাতে নিলে খাবার খাইতে চলে আসবে, ফুল অ্যাক্টিভ
বন্ধুরা দেখছেন এই যে হাত দিলে খাবার খেতে চাচ্ছে, তাই যারা ট্যাম করানোর জন্য নিতে চান তারা এগুলো নেবেন।
ভাই। হিউজ পরিমাণ টেম বাচ্চা থাকে সবসময় আমার কাছে।
ভাই কয় মাস হ্যান্ড ফিড করাতে হয়?
এগুলো ভাই 1.5 মাস অ্যাডমিটিং করতে হয়, 40 দিন, 1.5 মাস
মানে ওর বয়স যখন 1.5 মাস হবো তখন নিজে নিজে খাওয়া শিখবো।
নিজে নিজে খাবার ধরবে।
ভাই কত করে চাচ্ছেন?
এই বাচ্চাটা ভাই পড়বো 1700 টাকা, আর এটা 1500 টাকা,
মানে এই ছোটোটা 1500 টাকা, আর এই যে এই বড়টা হচ্ছে 1700 টাকা।
1700 টাকা
তো বন্ধুরা শুনলেন যে ভাইয়া ট্যাম সাইজ বাচ্চা সহ দাম বলে দিলেন। এছাড়া ভাইয়া বাসার কি কি পাখি আছে?
ভাই। লরি আছে, রেড কালার লরি আছে, কুনুর আছে, রিংনেক আছে, বড় পাখি যা আছে সব আমার কাছে পাইবো। আমার ফেসবুকে আইডি আছে নরসিংদী পাখিঘর, যদি কারো লাগে আমার নক দিলে পাইকারি এবং খুচরা আমি দুটোটাই সেল করি।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে পাখি নিতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে ভাই নরসিংদী মাধবদী, আর আমার ফোন নাম্বার হচ্ছে 01609937330। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং সব আছে।
ভাইয়ার পুরো নামটা?
মোহাম্মদ নাহিদ মিয়া।
তো বন্ধুরা শুনলেন নাহিদ ভাই তার ঠিকানা, মোবাইল নাম্বার সব কিছু দিয়ে দিলেন। আর যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনার চাইলে ভিডিও কলে ভাইয়ার পাখিগুলো দেখে নিতে পারবেন। আর ভাইয়ার খামারের পাখিগুলো আপনার চাইলে ভিডিও কলে দেখে ওখান থেকেও পাখি এই যে কিনতে পারবেন। তো আপনি যদি ভাইয়ের এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা পাখির দোকানে। এখানে আমাদের এক ভাই শান্ত ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু পাখির কালেকশন নিয়ে আসছে। এই যে বন্ধুরা দেখছেন ভাইয়ের এখানে বাজিগার আছে, কোকাটেল আছে, ফিঞ্চ আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু পাখি আছে। আমরা একটু জানবো আজকে কোনটার দামটা কেমন চাচ্ছে আর কি কি পাখি আছে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভাইয়ার পাখিগুলো একটু দেখি। এই যে এখানে জাবা দেখতে পাচ্ছি, সিলভার জাবা আছে, হোয়াইট জাবা আছে, অ্যালবিনো আছে। ভাই এগুলাই কি রানিং?
হ্যাঁ, রানিং সবগুলা ভাই।
সবগুলাই রানিং।
হ্যাঁ, সবগুলা রানিং।
অ্যালবিনো কত করে চাচ্ছেন জোড়া?
অ্যালবিনো ভাই 1500 টাকা জোড়া।
অ্যালবিনো 2500, 1500। আর এই যে ইয়া ব্ল্যাকটা মানে সিলভারটা,
ব্ল্যাকটা ভাই, ব্ল্যাকটা 1300 টাকা ভাই।
ব্ল্যাকটা 1300 টাকা।
হ্যাঁ, আর সিলভারটা হচ্ছে সিঙ্গেল পিস একটা 700 টাকা পড়বে।
সিঙ্গেল এটা কি মেল না ফিমেল?
হ্যাঁ, এটা ফিমেল।
এটা ফিমেল। বন্ধুরা দেখছেন এই যে সিঙ্গেল যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফিমেল, এটা 700 টাকা। আর ওই যে ব্ল্যাক যেটা দেখতে পাচ্ছেন জোড়া, এটা 1300 টাকা। আর অ্যালবিনো হচ্ছে 1500 টাকা। তো আপনার যদি এই সুন্দর সুন্দর জামাগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এছাড়া এই যে দেখতে পাচ্ছেন বাজিগার আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ক্লাসিক বাজিগার আছে, সবই ক্লাসিক। ভাই এখানে অ্যাডাল্ট নিউ অ্যাডাল্ট তো মিলানো, অ্যাডাল্টগুলো কত করে দিচ্ছেন?
হ্যাঁ, অ্যাডাল্ট গুলা 600 টাকা জোড়া, নিউ অ্যাডাল্ট গুলা 400।
নিউ অ্যাডাল্ট 400 টাকা।
হ্যাঁ
তো বন্ধুরা দেখছেন নিউ অ্যাডাল্ট যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 400 টাকা জোড়া। আর যদি অ্যাডাল্টগুলো নিতে চান তাহলে অ্যাডাল্ট পড়বে 600 টাকা করে। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বাজিগার আছে ভাইয়ের কাছে। এছাড়া কিছু এই যে এখানে মাস্টার পেয়ার দেওয়া আছে। ভাই এটা কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ, এটা ডিম বাচ্চা রানিং ভাই।
এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা ভাই 600 টাকা।
600 টাকা।
হ্যাঁ, 600।
তো বন্ধুরা শুনলেন এটা চাওয়া দাম হচ্ছে, মানে এইটা ভাইয়া দাম চাচ্ছে 600 টাকা। আর এই যে এখানে আরো একটা জোড়া দেওয়া আছে, এই জোড়াটা কত চান?
এই জোড়াটা ভাই 600।
এই দুই জোড়া কি ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করা এগুলো দুই তিনবার করে করা এগুলা।
কয়বার করছে এগুলো? 2 থেকে 3 বার করে করা। আর এই কোকাটেল জোড়াটা এটা কি চিনামন পাল না?
হ্যাঁ, চিনামন পাল।
বন্ধুরা দেখছেন চিনামন পাল, এটা কি ফুল রানিং?
হ্যাঁ, রানিং।
এটি জোড়া কত?
1800 টাকা।
ডিম বাচ্চা করছে এর আগে?
হ্যাঁ, ডিম বাচ্চা করছে একবার।
কয়বার করছে? একবার ডিম বাচ্চা করা।
হ্যাঁ হ্যাঁ, এই জোড়াটা 3500 টাকা ভাই।
কত চাচ্ছেন জোড়াটা? 3500 টাকা চাওয়া দাম।
হ্যাঁ, চাওয়া দাম।
তো বন্ধুরা শুনলেন এটা চাওয়া দাম হচ্ছে 3500 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনার যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এছাড়া এই যে ভাইয়ের কাছে আছে ফিংস,
এটা হচ্ছে লং টেল ফিঞ্চ, Long tail.
এটা কি ফিংস? Long tail.
হ্যাঁ
এটা কি 100% জোড়া?
হ্যাঁ, 100% মাস্টার পেয়ার এটা।
ডিএনএ করা?
না, ডিএনএ করা না এগুলো, হ্যাঁ, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করছে? শিওর?
হ্যাঁ, শিওর।
কত চাচ্ছেন জোড়াটা?
এই জোড়াটা 1500 টাকা ভাই।
1500 টাকা। আর এই বেঙ্গলি ফিংস কত করে দিচ্ছেন?
এটা এগুলো হচ্ছে জেব্রা ফিঞ্চ, এগুলো 600 টাকা জোড়া।
জেব্রা ফিংস, এই জেব্রা ফিংস কত করে?
হ্যাঁ, জেব্রা ফিঞ্চ 600 টাকা জোড়া এগুলা।
600 টাকা। এখানে কি মেল ফিমেল বোঝা যায়?
হ্যাঁ, মেল ফিমেল বোঝা যায়।
তো বন্ধুরা শুনলেন এইগুলা দিচ্ছেন ভাইয়া 600 টাকা করে।
এগুলা অনেক সহজ।
তো আপনারা যদি ভাইয়ের এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। ভাই এছাড়া বাসায় আর কি কি পাখি আছে?
বাসায় কোকাটেল আছে, লাভবার আছে, বাজিগার পাখি আছে, জাবা আছে।
বিভিন্ন ধরনের পাখি, সব রকমের পাখি পাওয়া যাবে বাসায়।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে পাখি কিনতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে নরসিংদীর মাধবদীতে, মোবাইল নাম্বার হচ্ছে 01998528276 6।
ভাইয়ের পুরো নামটা?
পুরো নাম আজিজুল ইসলাম শান্ত।
তো বন্ধুরা শুনলেন, শান্ত ভাই তার পুরো নাম ঠিকানা সবকিছু বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা পাখির দোকানে। আমাদের এক বড় ভাই আনন্দ ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু পাখির কালেকশন নিয়ে আসে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে গোল্ডেন ফিক্স থেকে শুরু করে বাজিগার সব ধরনের পাখি আছে। আমরা একটু ভাইয়ের পাখিগুলো দেখবো আর আজকে কোন ধরনের পাখির দামটা কেমন চাচ্ছে সেটা একটু জানবো। এই যে বন্ধুরা দেখছেন
হ্যাঁ, জাপানিজ জেপি।
জাপানিজ জেপি 100% ডিম বাচ্চা রানিং।
জি, 100 ডিম বাচ্চা রানিং।
কয়বার করছে এর আগে?
এর আগে দুইবার ডিম বাচ্চা করা।
দুইবার ডিম বাচ্চা করা। বাচ্চা কটা করে দেয়?
বাচ্চা 3 চারটা।
তিনটা চারটা দেয়। কত করে চাচ্ছেন?
এটা জোড়া আছে 2500 টাকা।
এটা কি ফিক্সড নাকি দামাদামি করার অপশন আছে?
দামাদামি করার অপশন আছে।
অপশন আছে। তো বন্ধুরা শুনলেন, এটা হচ্ছে চাওয়া দাম 2500 টাকা। তা আপনারা যদি এই জাপানিজ জোড়াটা কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া দেখতেই পাচ্ছেন। তা আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
থাকে
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কুনুন, এটা হচ্ছে পাইনাপেল কুনুন, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এটা কি ফুল রানিং নাকি
না না, এটার বয়স 15 মাস। এটা দুটোটাই ফুল টাইম হাতে ঘুমায়, হাতে ঘুমাবে।
ফুল টাইম?
হ্যাঁ, দেখে নিবে।
এখানে কি মেল ফিমেল মিলানো আছে?
হ্যাঁ, মেল ফিমেল মেলানো আছে, দুটোটা ফুল টাইম, সুপার টাইম।
ফুল টাইম।
হ্যাঁ, একটা ফ্লাইং টাইমও।
তো বন্ধুরা দেখছেন একটা হচ্ছে ফ্লাইং ট্যাম, একটা হচ্ছে মানে সুপার ট্যাম বলতে হচ্ছে আপনার হাতে দিলে হাতেই মাথা দিয়ে ঘুমাই যাবে এরকম ট্যাম। ভাই এটা কি ডিএনএ করা হচ্ছে?
হ্যাঁ, না, এটা ডেলি করা হয়নি।
এখনো ডিএনএ করা হয় নাই। তার মানে এই যে এমনি বোঝা যাচ্ছে হয়তো একটা মেল একটা ফিমেল হবে।
হ্যাঁ হ্যাঁ, একটা মেল। হ্যাঁ, এই জোড়াটার দাম হচ্ছে 8000 টাকা।
কত চাচ্ছেন জোড়াটা? 8000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ, টাম বিদায়, টেম বিদায়। হ্যাঁ,
তো বন্ধুরা শুনলেন যে এই দুইটা ট্যাম, তার জন্য এই জোড়াটা চাওয়া দাম হচ্ছে 8000 টাকা। বাকিটা আলোচনা সাপেক্ষে, তো আপনি যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে আছে ভালোবাসার প্রতীক লাভবার্ড। এই যে বন্ধুরা দেখছেন এখানে ভাই চারটা তো চার কালার,
চারটা চার কালার। এই যে এই দুইটা, এই গ্রিন ফিশার দুটা জোড়া, একটা অলিভ ফিশার, একটা গ্রিন ফিশার।
এই দুইটা হচ্ছে জোড়া, মানে হলুদ ফিশার আর গ্রিন ফিশার হচ্ছে জোড়া।
হ্যাঁ, জোড়া। না না, অলিভ ফিশার আর গ্রিন ফিশার জোড়া। হ্যাঁ, আর হলুদটা আর এই যে হোয়াইটটা জোড়া।
হ্যাঁ, এই দুই জোড়া কি ডিম বাচ্চা করছে?
দুই জোড়া ডিম বাচ্চা করা পাখি, দুই জোড়ায় 2500 টাকা করে।
কোন জোড়া কত চাচ্ছেন? যে জোড়াই নেক।
হ্যাঁ হ্যাঁ, একদম কম দামে, বাচ্চার দামে দিয়ে দিলাম।
তো বন্ধুরা শুনলেন যে দুই জোড়া 2500 টাকা করে জোড়া, দুই জোড়া যদি কেউ নেন একসাথে 5000 টাকা, আর সিঙ্গেল জোড়াও চাইলে নিতে পারবেন। এছাড়া এই যে এখানে আছে এক জোড়া লটিনো,
অফলাইন
লটিনো রেড আই বলে, এটা কি অফলাইন বলে?
অফলাইন অফলাইন। হ্যাঁ হ্যাঁ, এটা ডিম বাচ্চা, দুইবার ডিম বাচ্চা করা।
এটা কি ডিম বাচ্চা রানিং ভাইয়া? দুইবার ডিম বাচ্চা করা।
জি,
বন্ধুরা শুনলেন দুইবার ডিম বাচ্চা করা, তার মানে ডিএনএ করার কোনো যে দরকার নাই, যেহেতু দুইবার ডিম বাচ্চা করা। জোড়া কত চাচ্ছেন?
জোড়াটা যাচ্ছে ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা চাওয়া দাম।
জি,
তো বন্ধুরা শুনলেন, এই জোড়াটা চাওয়া দাম হচ্ছে ৬,০০০ টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই যে বন্ধুরা দেখছেন এখানে আছে এক জোড়া ক্লাসিক বাজিগার, এটা তো মাস্টার পেয়ার, এটা ডিম বাচ্চা তো করছে।
এটা মাস্টার পেয়ার। হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করা।
এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটার দাম পড়বে ৭০০ টাকা।
৭০০ টাকা।
জি,
তো বন্ধুরা দেখছেন ক্লাসিক বাজিগার, এই জোড়াটা পড়বে ৭০০ টাকা। যদি আপনাকে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই যে বন্ধুরা দেখছেন এখানে গ্রিন ফিশ, গ্রিন ফিশার একটা জোড়া আছে, মাশাল্লাহ অনেক সুন্দর।
গ্রিন ফিশার। হ্যাঁ
ভাই এটাও তো ডিম বাচ্চা রানিং, এই জোড়াটা কত চান?
হ্যাঁ, এটা ডিম বাচ্চা রানিং। এই জোড়া হচ্ছে ৪,০০০ টাকা।
৪,০০০ টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম হচ্ছে ৪,০০০ টাকা। এর এই যে পাশে আছে
পাইট একটা, এই যে একটা জোড়া, এটা দুটা জোড়া। হ্যাঁ, পাইট জোড়া।
ব্লু পাইট,
হ্যাঁ হ্যাঁ, ব্লু পাইটটা জোড়া। হ্যাঁ, আর ব্লু সম্পূর্ণ ব্লু যেটা একটা মেল, ভাঙা মেল।
আর সম্পূর্ণ ব্লু যেটা, এটা মেল, ভাঙা মেল, ওটা কি রানিং?
হ্যাঁ, খাঁচার অভাবে এটার মধ্যে রাখা। হ্যাঁ, রানিং রানিং।
শুধু এই যে মেলটা কত চান
মেলটা যাচ্ছে ২,০০০ টাকা,
আর এই যে ব্লু পাইট জোড়াটা কত চান?
জোড়া ৪৫০০ টাকা।
৪৫০০ টাকা।
জি,
তো বন্ধুরা শুনলেন, এগুলো হচ্ছে চাওয়া দাম, আপনারা দামাদামি করে নেওয়ার অপশন আছে। আপনারা যদি নিতে চান অবশ্যই দামাদামি করে নেবেন। আর এই যে এখানে আছে ফিংস, এই যে বন্ধুরা দেখছেন গোল্ডেন ফিংস। ভাই গোল্ডেন এগুলো কি মেল না ফিমেল?
দুইটা মেল একটা ফিমেল, মানে একটা জোড়া আর একটা,
এই যে সামনের এই দুইটা জোড়া,
না না, সামনে একটা আর পিছনে একটা জোড়া। হ্যাঁ
সামনে এক ওই এখানে একটা জোড়া আছে আর একটা সিঙ্গেল মেল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জোড়া কত চান আর মেল কত চান?
জোড়া ৩৫০০ আর মেলটা ২,০০০ টাকা।
২,০০০ টাকা। আর বাকিগুলা কি বেঙ্গলি?
না না না, এখানে এক জোড়া লং টেল আছে, লং টেলের দাম চাচ্ছে ২,০০০ টাকা।
লংটেল এই যে পিছনে বন্ধুরা দেখছেন, এই যে পিছনে লংটেল, এই যে সামনে আসছিল, এই যে দেখতে পাচ্ছেন লংটেল চাচ্ছেন ২৫০০ টাকা, ২,০০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লং টেল ২,০০০ টাকা, ১৫০০ হলে ছেড়ে দিব। হ্যাঁ, আর ওই জাম্বো আছে, জাম্বো ১,০০০ টাকা জোড়া।
জাম্বো ১,০০০ টাকা। জাম্বুটা কই গেল?
ওই জাম্বো, যেইগুলো জাম্বো। হ্যাঁ
এই যে মাঝখানে, এই যে বন্ধুরা দেখছেন এই কালো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে জাম্বু।
হ্যাঁ হ্যাঁ, মাঝখানে কালো মাছ, কালো কান। হ্যাঁ,
জাম্বুকে ১,০০০ টাকা।
১,০০০ টাকা জোড়া। হ্যাঁ,
তো বন্ধুরা শুনুন, জাম্বু ১,০০০ টাকা। আর এই যে
এখানে এভারেজ ৬০০ টাকা পেয়ার।
৬০০ টাকা পেয়ার, এটা তো বেঙ্গলি।
জি জি, বেঙ্গলি আছে, জেব্রা আছে, ৬০০ টাকা,
বন্ধুরা দেখছেন এই যে জেব্রা বেঙ্গলি সব মিলে হচ্ছে ৬০০ টাকা পেয়ার। আর এই যে এখানে আছে জাবা, বন্ধুরা দেখছেন এখানে তিনটা কালার আছে, আপনার ব্ল্যাক আছে, সিলভার আছে, আর অ্যালবিনো আছে, সবগুলো তো রানিং।
সবগুলো রানিং।
অ্যালবিনো কত করে জোড়া?
এভারেজ যাই নিবে সব ১২০০ টাকা পেয়ার, ১২০০ টাকা পেয়ার, যেটাই নেই।
১২০০ টাকা পেয়ার, কালার যেটাই নেক। তো বন্ধুরা শুনলেন, কালার যেটাই নেবেন পেয়ার পড়বে ১২০০ টাকা। যদি আপনাকে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আছে ক্লাসিক বাজিগার, একদম পুরো একটা খাঁচা ভর্তি। এখানে তো অ্যাডাল্ট নিউ অ্যাডাল্ট মিলানো।
হ্যাঁ হ্যাঁ, অ্যাডাল নিউ অ্যাডাল মিলানো।
অ্যাডাল্ট কত করে দিচ্ছেন, নিউ অ্যাডাল্ট কত করে দিচ্ছেন?
নিউ অ্যাডাল ৪০০ আর অ্যাডাল ৬০০।
অ্যাডাল্ট ৬০০, নিউ অ্যাডাল্ট ৪০০ টাকা।
জি,
তো বন্ধুরা শুনলেন, নিউ অ্যাডাল্ট হয়েছে ৪০০ টাকা, আর অ্যাডাল্ট নেবেন অ্যাডাল্ট পাচ্ছেন মাত্র ৬০০ টাকা। আর এছাড়া এই যে ভাইয়ের কাছে আছে ঘুঘু, এটা তো অস্ট্রেলিয়ার রানিং পেয়ার,
অস্ট্রেলিয়া একটা রানিং পেয়ার, একটা মাদি, সিঙ্গেল মাদি।
মানে একটা সিঙ্গেল মাদি আছে।
হুম হুম,
সিঙ্গেল মাদি কত চান আর পেয়ার কত চান?
পেয়ার ৬০০ আর মাদি ৩০০।
মানে ওই যে সিঙ্গেল দাম।
হ্যাঁ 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 সিঙ্গেল দাম।
বন্ধুরা শুনলেন, 600 টাকা করে পেয়ার। আর এই যে এখানে আছে ডায়মন্ড বার্ড, এই যে বন্ধুরা দেখছেন ডায়মন্ড বার্ড, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার আছে।
হ্যাঁ
ডায়মন্ড বার্ড কি রানিং পেয়ার?
রানিং পেয়ার, একটা বাচ্চা আছে, এটা একটা ফ্যামিলি আর কি।
ওই যে মাঝখানে ছোট একটা ফ্যামিলি আছে।
হ্যাঁ হ্যাঁ এটা একটা ফ্যামিলি আছে। হ্যাঁ হ্যাঁ বাচ্চা সহ ফ্যামিলি এটা 1000 টাকা
আচ্ছা, বাচ্চা সহ ফ্যামিলিটা কত চান? আর এমনি এই যে পেয়ারগুলো 800 টাকা পেয়ার।
পেয়ার, 800 টাকা পেয়ার।
তো বন্ধুরা শুনলেন, এই পেয়ারগুলো চাচ্ছে 800 টাকা করে। এখানে মাশাআল্লাহ অনেকগুলো পেয়ার আছে। তা আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাইজান, বাসার কি কি পাখি আছে?
আসসালামু আলাইকুম। বাসায় কোনুর আছে, পাইনাপেল কোনুর আছে, গ্রিন চিক কোনুর আছে, লাভ বার্ড আছে, ককাটাইল আছে, বাসায় অনেক পাখি আছে, আমি অনেক ধরনের পাখি।
অনেক ধরনের পাখি আছে। আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার পাখিগুলো নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে নরসিংদী ভেলানগর, আর মোবাইল নাম্বার হচ্ছে 01979466727।
ভাইয়ের পুরো নামটা?
আমার নাম শাহরিয়ার হোসেন আনন্দ।
তো বন্ধুরা শুনলেন, আনন্দ ভাই তার ঠিকানা, মোবাইল নাম্বার সবকিছু দিয়ে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আর ভাইয়া পুরো বাংলাদেশে ডেলিভারি করে থাকেন, তো আপনারা নিতে চাইলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দেশি টিয়া পাখি নিয়ে আসছে। এই যে বন্ধুরা দেখছেন
ইন্ডিয়ান রিংনেক টিয়া।
অনেক সুন্দর একটা টিয়া। ভাই এটা তো ফিমেল, এটা বয়স কতদিন ভাইয়া?
জি ভাই, 4 মাস প্লাস।
4 মাস প্লাস। এটা কি টেম নাকি নর্মাল?
নর্মাল, হালকা পাতলা রেসপন্স করতে পারে।
মানে হালকা পাতলা রেসপন্স করে, কথাটা তো বলে না।
জি। না না,
কত চাচ্ছেন জোড় এই যে পিসটা?
ফিক্স 2500 টাকা, আর যদি নেয় তাহলে 2000 টাকা রাখুন দেবো।
মানে আপনার দাম চাচ্ছেন 2500 টাকা, কেউ নিলে 2000 টাকা রাখতে পারবেন। তো বন্ধুরা শুনলেন, এটা দাম চাচ্ছে 2500 টাকা, কেউ যদি নিতে চান তাহলে 2000 টাকা হলে এই সুন্দর টিয়া পাখিটা নিতে পারবেন। তো ভাইয়ের কাছে একটাই আছে। ভাই কেউ যদি নিতে চায় মোবাইল নাম্বারটা বলে দাও।
01660196704।
ভাইয়ের নামটা?
দিন ইসলাম সাহেব।
তো বন্ধুরা শুনলেন, দিন ইসলাম ভাই তার মোবাইল নাম্বারটা বলে দিলেন। আপনারা যদি কেউ এই সিঙ্গেল টিয়াটা নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর তিনটা শালিকের বাচ্চা নিয়ে আসছে। এই যে ছোট ছোট শালিকের বাচ্চা। তাই মাঝে মাঝে এই হাটে এরকম পাখি পাওয়া যায় কবুতরের পাশাপাশি। তা আপনারা যদি এরকম পাখি কিনতে চান চলে আসতে পারেন গোলাকান্দাইল হাটে। আর এইগুলো ভাইয়া চাচ্ছে 300 টাকা করে পার পিস, এগুলো একদম ছোট। তো যদিও এগুলো আমাদের দেশি পাখি, তারপরে অনেকে শখে কিনে, তা আপনারা চাইলে চলে আসতে পারেন গোলাকান্দাইল হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমাদের এক বড় ভাই মাসুম ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা কালিম পাখি নিয়ে আসছেন। মাশাআল্লাহ এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর, মাশাআল্লাহ দেখেন আবার কত সুন্দর একটা ঝাড়াও দিল। ভাই এখানে কি একটা যে ছেলে একটা মেয়ে, বয়স কতদিন হয়েছে ভাই?
হুম। বয়স 13 মাস।
13 মাস। ডিম বাচ্চা দিছে একবারও?
দেয় নাই, 2 মাসের ভিতর দিব।
এটি কি ডিম বাচ্চা দিতে হলে 15 মাস পর্যন্ত বয়স হইতে হয়?
15 মাস পর্যন্ত।
তো বন্ধুরা দেখছেন এই ভাইয়া বলছে ডিম বাচ্চা করতে হলে 15 মাস পর্যন্ত যে বয়স হতে হয়। ভাই কি খায় এগুলা?
ঘাস খায়, ভাত খায়, ভুসি খায়, ফিট খায়।
নাকি আবার ওই যে বগের মতো মাছ খায়?
না, মাছ খায় না।
মাছ খায় না। তো বন্ধুরা দেখছেন মুরগির মতো আর কি খাবার খায়।
হ্যাঁ হ্যাঁ।
কত চাচ্ছেন জোড়াটা?
6000।
হ্যাঁ, 6000 টাকা।
6000।
বন্ধুরা শুনলেন, ভাইয়া এটার দাম চাচ্ছে 6000 টাকা। তা আপনারা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। ভাইজান, আমার কোনো দর্শক যদি নিতে চান মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
0977 2170 26।
ভাইয়ের নামটা?
মোহাম্মদ মাসুম।
তো বন্ধুরা শুনলেন, এই যে মাসুম ভাই তার এই যে মোবাইল নাম্বারটা বলে দিলেন। আপনারা যদি এই সুন্দর কালিম পাখি জোড়াটা কেউ নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
যোগাযোগ করলে আরো পারবো, বাসায় আরো আছে,
বাসা আরও আছে? বাসার কতগুলো আছে?
আরো 20 জোড়া আছে,
আরও 20 জোড়া আছে। তো বন্ধুরা শুনলেন, ভাইয়ের বাসায় আরও 20 জোড়া আছে। সবই কি কালিম পাখি নাকি অন্য অন্য পাখি আছে?
কালিম পাখি আছে, তিতি মুরগি আছে।
তিতি মুরগিও বিক্রি করেন আপনি? মানে ওইগুলো কি খামার আছে আপনার? তো বন্ধুরা শুনলেন, ভাইয়ার তিতি মুরগির খামার আছে, এমনকি কালিম পাখির খামার আছে। আপনারা যদি কালিম পাখি বা তিতি মুরগি নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা, আমি শহীদুল ইসলাম আজকের মতো গোলাকান্দা হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।